Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার 10 Compound Interest চলছিল। এর আগে আমরা টাইপ 3 করেছি, আজকে হবে টাইপ 4। টাইপ 4-এর অঙ্কগুলো হচ্ছে এন বছরে টি গুণ হয়। চলো অঙ্ক পড়বো, তখন আমরা বুঝে যাব যে কী ধরনের অঙ্ক। প্রথম অঙ্ক রয়েছে, কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদের ওপর 10 বছরে দ্বিগুণ হয়, তাহলে কত বছরে তা 4 গুণ হবে? বলছে 10 বছরে দ্বিগুণ হয়, তাহলে কত বছরে 4 গুণ হবে? এই গুণটা হবে না এখানে। তো দেখো, আমি যদি ব্যাংকে 1 টাকা রাখি, তো এটা যখন 1 টাকাটা আমি 10 বছর পর ব্যাংকে গিয়ে দেখছি যে এটা দ্বিগুণ, মানে কি ডাবল হয়ে গেছে, মানে 1 টাকাটা 2 টাকা হয়ে গেছে। এবার ব্যাংকে গিয়ে বললাম যে এই 2 টাকা তো আমার হয়েছে, তো আমি এটা নিব না, আমি এটাকে আবার 10 বছরের জন্য রাখবো। তা আমি আবার এটাকে 10 বছরে রাখবো, তার মানে এটা আবার ডাবল হবে। তার মানে এই 2 টাকাটা এই 10 বছর আবার থেকে এটা 4 টাকা হয়ে গেছে। তো প্রথমবার আমি রেখেছিলাম 1 টাকা, এখন আমি 20 বছর পর গিয়ে দেখছি যে আমার ওটা হয়ে গেছে 4 টাকা, মানে 4 গুণ হয়েছে। আশা করি বুঝতে পেরেছো যে 10 বছরে দ্বিগুণ হচ্ছিল, তাহলে 20 বছরে ওটা 4 গুণ। অপশন এ হচ্ছে অ্যান্সার। ওকে, তো এবারে অনেকজনের মনে আসবে যে স্যার এটা এভাবে অঙ্ক করার কি দরকার, এটা তো এমনিই বোঝা যাচ্ছে যে 10 বছরে 2 গুণ, তো 4 বছরে 20 গুণ হবে। এটা কিন্তু এরকম হয় না, ঠিক আছে? আমি যেভাবে করলাম এটাই নিয়ম। এটা অঙ্কের ক্ষেত্রে হয়তো ওইভাবে হয়ে যাচ্ছে, কিন্তু সব অঙ্কেতে হবে না, ঠিক আছে? চলো দ্বিতীয় অঙ্ক। কোনো মূলধন 5 বছরে চক্রবৃদ্ধি সুদের ওপর দ্বিগুণ হয়, একই হারে এটি কত বছরে 4 গুণ হবে? একই জিনিস, 1 টাকা রাখলাম, 5 বছর পর গিয়ে দেখছি এটা 2 টাকা, মানে দ্বিগুণ হয়ে গেছে। তাহলে আবার ওটিকে 2 টাকা রাখলাম, আবার 5 বছরের জন্য রাখলাম, গিয়ে দেখছি ওটা 4 টাকা হয়েছে। তার মানে এখানে 5 বছর গেল, এখানে 5 বছর, অর্থাৎ টোটাল 10 বছরে 1 টাকাটা 4 টাকা হয়ে যাচ্ছে বা 4 গুণ হয়ে যাচ্ছে। অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, চলো তারপরে দেখো, কোনো মূলধন 3 বছরে চক্রবৃদ্ধি সুদের হারে 7 গুণ হয়, কত বছরে তা 2401 গুণ হবে?
দেখো, আমি 1 টাকা রাখলাম ব্যাংকে, 3 বছর পর গিয়ে দেখছি ওটা 60 টাকা হয়ে গেছে। 7 গুণ বলেছে তো 60 টাকা হয়ে গেছে, ঠিক আছে। আমি বললাম যে 60 টাকাটা নিব না, আমি ওটাকে আবার 3 বছরের জন্য রাখবো। তো 3 বছরে 1 টাকা যখন 60 টাকা হয়, আমি যদি 60 টাকা রাখি তো তার 7 গুণ হবে, তার মানে এটা 7 গুণ হয়ে 49 টাকা হয়ে গেছে। আমি বললাম আরও আমার টাকা দরকার, আমি আরও 3 বছর রাখবো। 3 বছর রেখে এটাকে আমি আরও 7 গুণ বাড়াবো, তো কত হবে? 7 9 63 আর 4 7 28, 28 আর 6 34, তার মানে 343 গুণ। আমি বললাম যে আমি আরও রাখবো 3 বছর, 3 বছর রাখার পরে আবার 7 গুণ হবে, তো এই 343 7 গুণ হবে, তো 343-এর 7 গুণ কত হবে? 3 7 21 আর 4 7 28 আর 2 30, 3 7 21 আর 3 24। দেখো 2401 হয়ে গেছে। আমি রেখেছিলাম 1 টাকা, বারবার আমি ব্যাংকে গিয়ে আবার ওটাকে আবার রেখে চলে আসছি, তখন আমি দেখলাম যে এক সময় এটা 2401 টাকা হয়ে গেছে, 7 গুণ 7 গুণ বেড়ে বেড়ে। তো এখানে প্রশ্ন হচ্ছে যে কত বছরে 2401 গুণ হলো? তো এখানে দেখো 3 বছর, 3 বছর, 3 বছর, 3 বছর, 3 বছর করে 4 বার রেখেছি, মানে টোটাল 12 বছর, অপশন বি। ওকে, তারপরে দেখো চক্রবৃদ্ধি সুদের ওপর কোনো মূলধন 2 বছরে নিজে 3.24 গুণ হয়, বার্ষিক সুদের হার কত? এটা একটু আলাদা, এখানে সুদের হার চেয়েছে। ওকে, তো আমরা টাইপ 3 যখন করছিলাম তখন একটা জিনিস ওখানে আমরা দেখছিলাম যে নিচে আমরা মূলধন লিখছিলাম, ধরে নিলাম এখানে 100 লিখলাম মূলধন, আর উপরে ধরে নিলাম যে এখানে 500 পেয়েছি। তো এটা হচ্ছিল অ্যামাউন্ট, মানে সুদ আসল, অর্থাৎ সুদ প্লাস মূলধন। তার মানে এখানে এই 100টা এখানে যোগ হয়ে আছে, মানে 100 টাকা আমি ব্যাংকে রাখলাম, ব্যাংকে রাখার পর ওটা আবার মানে 400 টাকা সুদ বাড়লো, আমি টোটাল 500 টাকা ফেরত পেলাম, ঠিক আছে। তো এখানে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এটা উপরেরটা হচ্ছে অ্যামাউন্ট, নিচেরটা হচ্ছে মূলধন, ঠিক আছে। চলো এটা আমি কেটে দিচ্ছি, এটা এখানে এটুকু দরকার আছে, একটু পরে বলছি। দেখো আচ্ছা, বলছে 2 বছরে কোনো টাকা 3.24 হয়ে যাচ্ছে, মানে আমি 1 টাকা রাখলাম, 2 বছর পর ওটা 3.24 হয়ে গেল। আচ্ছা, এখানে দশমিক চলে আসছে, তো আমরা একটা জিনিস করি যে 1 টাকা এককে আমরা যদি 100 দিয়ে গুণ করে দিই, ধরি যে 100 টাকা রাখলাম, তাহলে এটা 2 বছর পর হয়ে যাবে তাহলে কত? এটাকেও 100 দিয়ে গুণ করে দাও, এক টাকায় 100 দিয়ে গুণ করে দশমিক উঠে যাবে, 324 টাকা। 1 টাকা রেখে 3.24 টাকা পাচ্ছি, মানে হচ্ছে 100 টাকা রেখে 324 টাকা পাচ্ছি, অর্থ একই, ঠিক আছে? তার মানে দেখো 2 বছরে এটা হচ্ছে, তো আমি 100 টাকা মূলধন রাখলাম আর হয়ে গেল কত? 324 টাকা। সুদ কত তাহলে বাড়লো? 224 টাকা। কিন্তু এটা আমরা এখন সুদ দেখব না, যেহেতু 2 বছর বলেছে, তো আমরা এক কাজ করব যে এটার রুট বের করে নেব, মানে রুট বলতে বর্গমূল বের করে নেব, ঠিক আছে? তো বর্গমূল বের করে নিলে আমাদের 2 বছরে কাজটা হয়ে যাবে। যদি এখানে শিখে রাখো যে যদি 3 বছর বলে তো ঘনমূল বের করতে হবে, ঠিক আছে? 2 বছর বলেছে তো বর্গমূল। আচ্ছা, এদের বর্গমূল কত? 100-র বর্গমূল তো 10, আর 324 হচ্ছে 8, 324-এর বর্গমূল হচ্ছে 18। তার মানে এখানে যে জিনিসটা এসে দাঁড়ালো সেটা হচ্ছে যে 10 টাকা ব্যাংকে রাখলাম, ওটা 18 টাকা হয়ে গেল, মানে 8 টাকা সুদ বেড়েছে, ঠিক আছে? মানে আমি 10 টাকা রাখলাম আর আমি 18 টাকা ফেরত পাচ্ছি, মানে আমি 10 টাকা তো ফেরত পাবোই আমার, আর 8 টাকা বেশি পাচ্ছি, মানে 8 টাকা সুদ। তো 10 টাকায় 8 টাকা সুদ, তো এটা পার্সেন্টেজে কত? 100 দিয়ে গুণ করে দাও, মানে সুদের হার, পার্সেন্টেজ মানে সুদের হার, 100 দিয়ে গুণ করলে কত হবে? এটা হয়ে যাবে 80। তার মানে 10 টাকাতে 8 টাকা সুদ, এটা হচ্ছে তাহলে 80% আমরা সুদ পাচ্ছি। একবার রিপিট করছি আমরা কি করলাম। এখানে যেটা বলেছে যে 3.24 গুণ, অর্থাৎ 1 টাকা রাখলে 3.24 হয়ে যায়, ওটাকে আমরা নিজের সুবিধার্থে 100 টাকা করে দিলাম আর এটাকে 324 করে দিলাম, 100 দিয়ে গুণ করে করে, তার মানে 100 টাকা ব্যাংকে রাখলে 324 টাকা সুদ। কত বছরে? 2 বছরে। তো এখানে 2 বছরের জন্য আমরা এটাকে বর্গমূল বের করলাম, বর্গমূল বের করে যেটা বের হলো 18/10, তার মানে 10 টাকা রাখলে 18 টাকা পাবো, মানে 8 টাকা সুদ পাবো। আচ্ছা, 10 টাকার মধ্যে 8 টাকা পাচ্ছি সুদ, ঠিক আছে? 10 টাকা রেখে 8 টাকা সুদ পাচ্ছি, তার মানে আমরা কত পার্সেন্ট পাচ্ছি? 80% পাচ্ছি। মানে 10 টাকাতে 10 টাকা রেখে যদি আমি 5 টাকা সুদ পেতাম তো 50% হতো। এটা আসলে বুঝতে পারছো তোমরা। চলো তারপরে দেখো, কোনো চক্রবৃদ্ধি সুদের হারে কোনো মূলধন 3 বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদে 3.375 গুণ হয়, ঠিক আছে? তো এখানে সুদের হারটা চেয়েছে, বলছে কোন চক্রবৃদ্ধি সুদের হারে, তাই তো? আচ্ছা, এখানে দেখো 1 টাকা রাখলে কি বলছে 3 7 5 গুণ হয়ে যাচ্ছে। আবার আমি নিজের সুবিধার্থে কী করব, এখানে তিনটা সংখ্যা আছে দশমিকের পরে, এই 1000 দিয়ে গুণ করবো, 100 দিয়ে গুণ করে কিন্তু দশমিক থেকেই যাবে। তো এটা 1000 করে দিলে 1000 একে 1000, আর এটাকে 1000 দিয়ে গুণ করলে 3375 হবে, ঠিক আছে। তার মানে এখানে কথাটা কি দাঁড়াচ্ছে যে 1000 টাকা 3 বছরে 3375 টাকা হয়। তো আমরা কি করলাম যে নিচে অ্যামাউন্টটা লিখব আর উপরে লিখব 3375, মানে নিচে মূলধনটা উপরে অ্যামাউন্টটা, ঠিক আছে। আমি ভুল বললাম, নিচে অ্যামাউন্টটা নিচে মূলধন অর্থাৎ প্রিন্সিপালটা। 3 বছর বলেছে, তো আমরা এদের কি করব, ঘনমূল বের করব, ঠিক আছে। 2 বছর বললে বর্গমূল, 3 বছর বললে ঘনমূল। তাহলে 1000-এর ঘনমূল কত, 10। ঘনমূল মানে তিনটা থেকে একটা, তাই তো তিনটা শূন্য থেকে একটা শূন্য হয়ে গেল। আর 3375-এর ঘনমূল হচ্ছে 15, ঠিক আছে। এগুলো মুখস্থ রাখতে হয়, আর না হলে যদি 15 15 স্কোয়ার তো অনেকে জানো যে 225, ওটাকে মোটামুটি 5 দিয়ে আবার 15 দিয়ে গুণ করলে এটাই আসবে, ঠিক আছে। আর এটা কিভাবে করব যে 15 কেন, দেখো 5 আছে তো মোটামুটি একটা আইডিয়াতে নিয়ে আসতে হবে, ঠিক আছে। 5 15 25 এগুলো দিয়ে দিয়ে তাহলে 15 দিয়ে করলে হয়ে যাবে, আর মুখস্থ করলে সবথেকে বেস্ট। তো 3375-এর কি বর্গ ঘনমূল হচ্ছে 15, তার মানে আমি ব্যাংকে 10 টাকা রাখলাম আর ফেরত পেলাম 15 টাকা, তার মানে 5 টাকা বেশি পেলাম। তো 10 টাকায় 5 টাকা মানে হচ্ছে 50%, তো 100 মানে এমনিতে বুঝতে পারা যাচ্ছে 10 টাকায় 5 টাকা, তার মানে 100 টাকায় কত, 50। তাহলে সুদের হারটা হচ্ছে 50%, অপশান এ। ওকে।